আসসালামু আলাইকুম, United Architect and Engineering পরিবারের পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা এবং স্বাগতম জানাচ্ছি। ভিউয়ার্স, আজকে হচ্ছে আমরা চলে এসেছি ময়মনসিংহ বিভাগের ফুলবাড়িয়া থানার কিশোরগঞ্জ উপজেলাতে। এইখানে হচ্ছে আজকে আমরা একটা সাইটে দেখার জন্য আসছিলাম। যদি এটা আমাদের সাইট না, আরেকজন ইঞ্জিনিয়ারের সাইট। এটা হচ্ছে আমরা ওনাদের ডিজাইনটা ডিজাইন অনুযায়ী হচ্ছে কিনা এটা আমরা চেক দেওয়ার জন্য আসছিলাম এখানে। উম, এখানে এটা যেই পুরো বিল্ডিংটা লেআউট দেওয়া কমপ্লিট হয়েছে। এখানে মূলত তিনতলা একটা ফাউন্ডেশনের বিল্ডিং এর ডিজাইন করা হয়েছে। এখানে পুরোপুরি আমরা লেআউটটা যেভাবে ছিল ঠিক সেভাবে হচ্ছে চেক দেওয়ার জন্য চেষ্টা করছি। এখানে কয়েকটা বিষয় আপনাদেরকে একটু বলি। এখানে যে কাজগুলো করা হয়েছে ডিজাইনটা একটু দেন তো ভিউয়ার্স। এখানে আমাদের যে ডিজাইনটা আছে, ডিজাইনের হচ্ছে অন্য একজন ইঞ্জিনিয়ার করছে আর কি। তিনতলা ফাউন্ডেশন দিয়ে এই বিল্ডিং এর ডিজাইনটা করা হয়েছে। এখানে মূলত আমাদের বিএনবিসি কোড যেটা, সেই অনুযায়ী হচ্ছে আহ তিনতলা ফাউন্ডেশনের মধ্যে আসলে বারো বাই বারো সাইজ কলামের মিনিমাম সাইজ বিএনবিসি কোড অনুযায়ী, সেটা নিচে কিন্তু আসলে কোনোভাবেই আমরা কলামের সাইজগুলো দিতে পারি না। কিন্তু এখানে দেখা গেছে ম্যাক্সিমাম সবগুলো কলামের সাইজ কিন্তু আমাদের দশ বাই দশ দেওয়া হয়েছে। এটা কিন্তু সবচেয়ে বড় একটা ভুল, আমরা এখানে একটা মিস্টেক পাইছি। আরেকটা হলো এখানে বেজে সবগুলা বেজে হচ্ছে আমাদের আহ বারো মিলি রড ইউজ করা হয়েছে। এটা আসলে কোনোভাবেই উচিত না। এই দুইটা মিস্টেক এখানে হয়েছে আর কি। যখন আপনি ভিউয়ার্স এখানে আপনাদের একটা বিষয় দেখানোর জন্য চেষ্টা করি। এখানে দেখেন আমাদের যে কলামের যে রডগুলো বাঁধা হয়েছে প্রায়গুলো এখানে হচ্ছে যখন আপনার সাত ইঞ্চি দশ বাই দশ কলামটা দেওয়া হয়েছে, সেক্ষেত্রে আপনাদের এইখানে রিং এর সাইজগুলো হচ্ছে সাত ইঞ্চি, আর মাঝখানে কিন্তু আমাদের রডের মাঝখানে জায়গা থাকে হলো মাত্র পাঁচ ইঞ্চি জায়গা থাকে। সেক্ষেত্রে যখন আমরা বিমের রডটা এদিক দিয়ে কলামের ভিতর দিয়ে নেওয়ার চেষ্টা করবো, যেহেতু এটা আমাদের বিমের ভিতর দিয়ে কলামের ভিতর দিয়ে কিন্তু আমাদের রডগুলো নিতে হবে, বিমের রডগুলো, সেহেতু আমাদের এখানে জায়গা থাকবে মাত্র চার ইঞ্চি, যেটা আসলে কোনোভাবেই গ্রহণযোগ্য না। এই বিষয়টা কিন্তু হচ্ছে আপনাদের খেয়াল রাখতে হবে। এই অনেক বড় একটা মিস্টেক আমরা বলতে পারি যদি এটা তিনতলা ফাউন্ডেশনের বিল্ডিং হয় আর কি। এই বিষয়গুলো কিন্তু আপনারা আপনাদের ডিজাইনে খেয়াল রাখার জন্য চেষ্টা করবেন যাতে এই ভুলগুলো না হয়। এগুলো কিন্তু অনেক বড় বড় একটা মিস্টেক। আশা করি হচ্ছে আপনারা বুঝতে পারছেন। এই আপনারা এই ধরনের বাড়ির ড্রয়িং ডিজাইন রিলেটেড পরামর্শ পেতে হচ্ছে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ইনশাআল্লাহ হচ্ছে আমরা দেশ এবং দেশের বাইরে বিল্ডিং এর ড্রয়িং ডিজাইন রিলেটেড কাজ করে থাকি। আপনারা যে কোনো পরামর্শ পেতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। পরবর্তী কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।